ভাই, আমার অবস্থা, আমার হলে খুব অবস্থা খারাপ ভাই। আর রাস্তার টুকরা গেছে কি ভাই, আর রক্ত করে তো দিলা হয়ে গেছে ভাই। আমার ছেলের ভাই। বয়স ভাই 17 বছর আমার ছেলের ভাই, 17 বছর বয়স। আমার ওই একটা ছেলেই ভাই।
কোন হাসপাতালে?
ভাই, উসমানী, উসমানী 7 নম্বর, 4 নম্বর ওয়ার্ডও, 7 নম্বর বেডও।
ইতিমধ্যে দেখতারা যে সিলেটর জিতু মিয়ার পয়েন্ট আসলে যে একটা দুর্ঘটনা ঘটছে, যে সিলিন্ডার বাস্ট মারছে এবং এই পর্যন্ত কতজন আহত হইছেন কিংবা কতজন, যে সিলিন্ডারর দোকান, মূলত যে দোকানও কিন্তু সিলিন্ডার বাস্ট মারছে। আর এই যে সিলিন্ডার বাস্ট মারার কারণে দেখতা পাররা এই মুহূর্তে ইতিমধ্যে দেশ বা প্রবাসর যে সমস্ত ভাই অকল আছেন, আমরা দেখানোর চেষ্টা করি। আর আপনারা ও দেখউক্কা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা আইছেন এবং আসলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হইছে কিংবা কি পরিমাণ, কতটুকু ক্ষয়ক্ষতি পরিস্থিতি হইছে সেটা আমরা জানানোর চেষ্টা করবো। যারা আমরা ওই যে একটা দোকান দেখতা পাইরা প্রিয় দর্শকবৃন্দ, ও দোকানও কিন্তু আসলে যে সিলিন্ডার আছে আর ওই যে গ্লাস ফ্লাস ভাঙ্গে দেখতা পাইরা আসলে পড়ছে। আল্লাহ পাক রব্বুল আলামিনে এই যে একটা ভয়াবহ দুর্ঘটনা থেকে আল্লাহ পাক হেফাজত করতা দেখতা পাইরা।
ফ্রিজ ফালাইল ভাই। বাদে ভাই আইয়া দেখি মানষে খালি তাইনটা মানে তুলতো কিতা ভাই, ভিডিও করে তাইনটা লইয়া, ওলাখান একটা অবস্থা। পরে দেখি যে তারা খাস যেটা আছে, তারার মনে হয় মেবি বাক্কা কয়েকজন জো আসলা, স্টাফ আসলা, স্টাফ মনে হয় তিন চারজন আসলা, তারা আহত। ইগু ভাই কইতাম পারলাম না।
চারজন হয়।
তো ঘটনাটা যে সময় ব্লাস্ট হয়, এই সময় মানুষ পথচারী যারা আছিল, এরা আহত হয়েছে?
পথচারী ওই জন্য একজন মোটরসাইকেল আলা মানে বওয়াত আসলা, তাইন মোটরসাইকেল আলা ঠিক দেওয়া, তাইনর উপরে ইয়া ফ্রিজ পড়ি গেছে।
ফ্রিজ পড়ছে।
ফ্রিজ পড়ছে, ইয়া মোটরসাইকেল উইকেল ফালাই লাগছে।
যেটা ফাটছে, এটা কিতা ওই যে ফুড ডিসপ্লে করে যে বক্স, ওই বক্স?
ফুড ডিসপ্লে যে তারা পাক্কা কয়েকটা জিনিস, ফুড ডিসপ্লে যেটা ওটাও ফাটছে, সব মেবি ওভেনও বাস্ট মারছে।
ওভেনও বাস্ট।
জি। আরো কয়েকটা জিনিসও তারা বাস্ট মারছে। তারা দোকানের যা আছে, তারপরে ওই যে মধুফুলের ওয়াল আছে, ওয়াল তারার আস্তা মানে ফাটা দিলে, এই যে মধুফুলের ভিতরে আমরা মামা একজন আসলাম, মামার পিঠ ফাড়ি গেছে। সাইডর দোকান।
এই পর্যন্ত কতজন আহত হইতে পারবেন?
এগু কইতাম পারতাম না ভাই।
একটা বিষয় আমরা জানার চেষ্টা করি, আসলে ঘটনা কিতা ঘটছিল ভাই, একটু কইবা, ঘটনাটা কিতা ঘটছিল একটু কইবা।
ঘটনা আঙ্কেল, আমি বওয়াত আসলাম দোকানো।
পরে কিতা হইছে?
আমি দোকানো বওয়াত আসলাম আঙ্কেল, অনো মাঝে আমরার দোকান অইলো গিয়া খিদমা পারফিউম দোকান। অনো মাঝে বওয়াত আসলাম, অনো সাডেন একটা বিকট শব্দ হইছে। আমরার যা জিনিস আছে সব যা মানে ওই যে সাদর লগে যা লাগাইলা আছিল সবগুলা পড়ছে উল্টিয়া। পরে আমি বারইয়া দেখি যে অনো মাঝে একজন মোটরসাইকেল আরোহী আসলা, তার উপরে ফ্রিজ যা আছিল তারা বাস্ট মারিয়া কি ওলাখান একটা অবস্থা হইছে। তারপরে পিচ্চি উচ্চি আছিল, তার অবস্থা হইছে।
এই দোকানটা কিতার দোকান আছে?
এগু সাদর দোকান আছিল।
আহত কতজন হইছে?
এগু কইতাম পারতাম না যে।
বা হতাহতর খবর আর কোনো তথ্য জানছেন না আপনারা?
জি না।
যারা আহত হইছে তারারে কই লিয়া গেছেন?
আমি খালি জানি ও মধু
একজন পাকবিত আছে, উসমানী। একজন পাকবিত আর বাকি কয়জন উসমানীত গেছে।
মানে পার্কবিত আছেন এবং উসমানীত আছেন।
ম্যানেজার সাহেব, ম্যানেজার সাহেব।
কই, কই ম্যানেজার সাহেব?
হামাইছে।
মুরব্বী চাচা, মুরব্বী চাচা।
পার্কভিউ কয়জন আছে পার্কভিউ হসপিটালে?
আমরা সঠিক জানি, আমরা শুনছি তিন থাকি চাইরজন। চাইরজন, এখন চাইরজনের মধ্যে একজন নেওয়া হইছে, পার্কভিউ হসপিটালে নেওয়া হইছে। এখন বর্তমানে জানি উসমানী তিনজন ভর্তি।
অবস্থাটা কেমন?
অবস্থা তো এগুলা তো আপনার মানে এটা কাচ তো, এত গাড়ি কাচ ভাঙ্গিয়া পড়ছে আপনার, উড়িয়া মানষর শরীলো আইয়া পড়ছে। যারা গেছে আপনার রাস্তা এখানে আটিয়া, তারার শরীলো পড়ছে। এটা সিএনজি আসলো, সিএনজির সামান্য লাগি সিএনজি উপরে পড়লো না, সিএনজি উপরে পড়ছে না, অতএব সিএনজি হরি গেছে। আর যারা আসলো তারা ঘরর
কোনো পথচারীর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
সিএনজি একটা আহত হয়েছে। ও তো সিএনজি আছে আপনার, এই যে সিএনজি আছে।
দর্শকবৃন্দ, আসলে যে সিএনজিটা, যে রাস্তার পাশে যে সিএনজি আছিল, যে সিএনজির অবস্থা কেমন হয়েছিল সেটা একটু আপনারা আমরা জানানোর চেষ্টা করব। আর ইতিমধ্যে যারা আমরার লগে আছেন ট্রাস্ট সিলেটর লাইভও আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর ওই যে একটা সিএনজি দেখতা পাইরা, এই সিএনজিটা কিন্তু রাস্তার পাশে আছিল। আর এই যে সাদ যে দোকানটা আসলে, এই সাদ দোকানের সামনে আসলে যে সিএনজিটা দাঁড়ানো আছিল, এই দোকানের বর্তমান পরিস্থিতির কারণে আসলে যে সিলিন্ডার বার্স্ট মারছে মূলত। আর ওই দোকান সিএনজি আসলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, সিএনজির কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা আছি আপনার লগে এখন পর্যন্ত ট্রাস্ট সিলেটর লাইভও। আর ও দোকান সিলেট ত 12 3155 নামে যে সিএনজিটা নম্বর রেজিস্ট্রেশন করা, ও সিএনজিটা কিন্তু এই যে সিলিন্ডার বার্স্ট মারার কারণে কিন্তু এটা কিন্তু দুর্ঘটনার কবলে হয়। আর ও দেখতা উপরে কিন্তু এখনো গ্লাস ফ্লাস এটা ভাঙ্গা রয়েছে।
কেউ গলে গ্লাস মুখ গলা বায় হামাই গেছে, মুখে দিয়ে হামাইছে, ও সিস্টেম উনিয়াও আইছি। কেউরেও দেখি না, খালি দেখি দোকান পরিষ্কার।
আপনার সিএনজি আহত হইছে, আরো আপনার মোটরসাইকেল আসলো, তারা আহত হইছে, আর ওগুর ভিতরে আসলো একজন মানুষ, তারা কাজ করে যারা, তারা মানে একজন আহত হইছে। আর রাস্তা যারা চলাচল করে, তারার মধ্যে আরো পাঁচ ছয় জন আহত হইছে।
সর্বমোট কতজন আহত হয়েছে?
10-12, জি, পার্কভিউর মধ্যে সাত, আমার লগের কেউ গেছিল, তারা হেদিকে সাতজন পার্কভিউত আছে। তারার অবস্থা তারা ইমার্জেন্সি, তারা এই দিছে, তারা ইমার্জেন্সি, তারা চিকিৎসা চলে।
তাদের কি পরিচয় জানা গেছে যারা আহত হয়েছে?
পরিচয় তো জানা গেছে না, তবে তারা তো এখন মেডিকেল লইয়া গেছইন কি, যে যেলা পারে মেডিকেল দিলাইছইন, রক্ত ব্লিডিং বেশি হইছে তো সবার, মোটামুটি চোখ করে একজন হামাইছে, মাথাত হামাইছে, আতো লাগছে, তারা মেডিকেল পাঠানি গেছে।
ঘটনাটা কখন ঘটছে?
ঘটনাটা 10টার সময়, 9, 10টা না, 9টা, 9টা 40 হলো।
মানে কিতা বার্স্ট মারছে?
Fridge, fridge, fridge.
Fridge burst মারছে। ইতিমধ্যে আমরা জানতে পারলাম যে ছয় থেকে সাত জন আহত হয়েছেন ভাই।
আহত, আর উসমানী তো গেছে দুই তিনজন, 10 জন হইব, 10 জন।
তাদের অবস্থা কেমন?
তাদের অবস্থা তো কিছু ভালা, কিছু খারাপ, বেশিরভাগ দুই তিনজনের খারাপ অবস্থা, তিন চারজন।
যে সময় ঘটনাটি ঘটে, সে সময় কি আপনি ছিলেন সেখানে?
আমি তো পয়েন্টে আছলাম, কিন্তু এই জায়গায় আছলাম না, আমি ওখানে আছলাম। তো আওয়াজে, বিকট আওয়াজ হইছে, আপনার আওয়াজে গ্লাস ছুটিয়া গেছে ওপার,
মানে গ্লাস থেকে সেপারে গেছে?
ও পার গেছে, গ্লাস উড়িয়া গেছে। ওদের ছিটাগুলি লাখান উড়িয়া গেছে গ্লাস আই। ও পার গেছে।
তো ঘটনাটি কি ঘটেছিল?
ফ্রিজ থাকি বাস্ট হইয়া ঘটনাটি ঘটছে তারা। মানে ফ্রিজ গরম হইয়া, রক্ষিত ফ্রিজ গরম হইয়া তো হপার গেছে।
রক্ষিত একটা ফ্রিজ। তো প্রিয় দর্শকবৃন্দ, শুনছিলাম আসলে যে শাহাদ এন্ড কোম্পানি সিলেটের জিতু মিয়া পয়েন্টও মূলত যে বিষয়টা হয়েছে, তাদের যে ফুড সামগ্রীর যে দোকানটা আছে, এই দোকানে তাদের রক্ষিত একটা ফ্রিজের যে সিলিন্ডার থাকে, সেই সিলিন্ডারটা কিন্তু বাস্ট মারছে, মারিয়া কিন্তু রাস্তার সেপারে কিন্তু অনেক কাঁচের টুকরা কিন্তু গেছে এবং রাস্তায় ইতিমধ্যেই ছয় থেকে সাতজন আহত হয়েছেন। এবং যে জায়গাটি আসলে যে দোকানটি, সেই দোকানটি আমরা দেখার চেষ্টা করছিলাম যে এই দোকান বর্তমানে অনেকেই কিন্তু সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে আছেন এবং তাদের অবস্থা আমরা জানানোর চেষ্টা করব। যে বাবাটি দেখতে পাচ্ছেন হুইল চেয়ারে বসা, ওনার ছেলের অবস্থা অনেকটাই আশঙ্কাজনক। তিনি বলছেন যে মুখের অবস্থা অনেকটাই খারাপ এবং অনেকটাই কিন্তু চলে গেছে মুখের অংশ।
ভাই, আমার জানতাম, আমি হঠাৎ করে আমার যে ফোন গেছে কি আমার ছেলে অ্যাক্সিডেন্ট করছে। তখন আমার ছেলে কোথায়? ঠিক আছে, উসমানী মেডিকেল। তখন আমি আমার উসমানী মেডিকেল, আমি সাথে সাথে গেছি উসমানী মেডিকেল। গিয়ে দেখি আমার ফুয়া ছেলে খুব গুরুতর আহত। তখন আমি হইচই করলাম, বন্ধু বান্ধব কয়েকজন লইয়া আইলাম, লইয়া আওয়ার পরে ডাক্তারে ট্রিটমেন্ট চলছে। ট্রিটমেন্ট চলার পরে এইখান থেকে মনে করো ফোন গেছে যে তুমি সাদের সামনে আসো, তোমার গাড়ি ওখানো। কি এখন আমি আসলাম ভাই, আমি এখন সাদের সামনে আইসা দেখলাম যে আমার গাড়ির অবস্থাও খারাপ, আমার ছেলের অবস্থাও খারাপ, ঠিক আছে, অতটুকু।
তো আপনার ছেলে কোন জায়গায় আছেন এখন?
উসমানী মেডিকেল, 4 তলা, 7 নম্বর ওয়ার্ড।
সিলেট উসমানীতে রয়েছে?
জি হয়।
উসমানীতে রয়েছে?
জি হয়, জি হয়।
আল্লাহ পাক হেফাজত করতা। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আছি এই মুহূর্তে শুনছিলাম আসলে যে সিএনজি চালক যে ভাই, সেই ভাইয়ের যিনি বাবা রয়েছেন, তার বাবার সাথে আমরা কথা বলছিলাম এবং সে তার বাবা জানিয়েছিলেন আসলে ওনার ছেলে এখনো সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের 7 তলায় রয়েছেন। যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, তো যারা আমরার লগে আছেন এখন পর্যন্ত, আপনারা প্রত্যেককে ধন্যবাদ জানাইলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।